এই যে আপু ভাইয়েরা সকালবেলা উঠে দেখেন কতগুলো সবজি কুচি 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 করে নিচ্ছি। আর এটা দিয়ে কী করবো জানেন, সবজিগুলা কুচি কুচি করে নেওয়ার কারণ হচ্ছে আমার বাচ্চাদের সকালবেলা মোটা মোটা করে কয়েকটা সিঙ্গারা বানাই দিব, একদম মসমসা করে, ঠিক আছে? আর এই সিঙ্গারার ভিতরে যদি এত রকমের সবজি দেই তাহলে সেই লাগবে। আর এই জায়গায় আছে টমেটো, এখান থেকে বা সবজিটা যে সময় রান্না করব, রান্না করে উঠানোর সময় কয়েকটা টমেটো একদম নরম নরম দিকে কয়েকটা টমেটো কুচি কুচি করে দিয়ে দেবো সবজিটার মধ্যে। এটা হইব একটা বাজি, পাঁচফোড়ন দিয়া, ঠিক আছে? পাঁচফোড়ন দিয়ে একটা বাজি হইব। আর এই জায়গায় কি কি আছে জানেন? সিম আছে, আলু আছে, গাজর আছে, এরপরে মিষ্টি কুমড়া আছে, অনেক ধরনের সবজি আছে এই জায়গায়, ঠিক আছে? এগুলো আমি সকালবেলা ঘুম থেকে উঠে কুচি কুচি করে নিছি। এখন আমি এটারে এই পাঁচফোড়ন দিয়ে একদম ভালো করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি দিয়ে এই সবজিটা ভাজি করে নেই। আর এদিক দিয়ে আটা ইয়া করে নেই যাতে সিঙ্গারা বানানো যায় বাচ্চাদের জন্য, ঠিক আছে? আর এরকম সবজি বাচ্চারা করে খাওয়াবেন সকালবেলা, দেখবেন স্বাস্থ্য অনেক ভালো থাকবে। এই যে আপু ভাইয়েরা দেখেন সবজিটা আমি রান্না শুরু করে দিচ্ছি। এটা এই সিঙ্গারার ভিতরে দিব, আবার একটু বক্স বইরা রাইখা দিব। বিকালে বিকালে বাচ্চারারে আমি ইয়াটা দিয়া পুরটা দিয়া আমি সিঙ্গারা বানাই দিতে পারবো, ঠিক আছে? এখন সকালের নাস্তাটা বাচ্চারা বানাই দিই আর একটু বক্স বইরা রাইখা দিব। দেখেন তো কিরকম হইতেছে আপু ভাইয়েরা। যেহেতু এই জায়গায় অনেক ধরনের সবজি, ঠিক আছে? সবজির মধ্যে বেশি মশলা দিতে নাই, ঠিক আছে? এই জায়গায় কি কি দিচ্ছি জানেন? একটু আদা রসুন বাটা দিচ্ছি, আর কাঁচামরিচ কুচি কুচি করে দিচ্ছি, পেঁয়াজ কুচি কুচি করে দিচ্ছি, রসুন কুচি কুচি করে দিচ্ছি, ঠিক আছে? আর একটু লবণ দিচ্ছি, আর একদম সাদা তেল একটু বেশি করে দিতে হয় বাজিটার মধ্যে, অনেক ভালো লাগে। দিয়ে ভাইজে একবার বসাই দিছি, পাঁচ ফোড়নের গুঁড়া একটু দিচ্ছি, আর কিছুই দিব না, ঠিক আছে? আর কিছুই দিব না। এখন ভালো করে একদম পোড়া পোড়া কইরা ইয়াটা করে নেই, বাজিটা করে নেই। কারণ হচ্ছে কি, যদি ডাইখা দেয় তাহলে একদম লেটকে চেটকে যাইব। জর্জরা করলে ভাল লাগে বাজি, যে কোনো বাজি জর্জরা করলে ভাল লাগে, ঠিক আছে? সিদ্ধ হইব কিন্তু জর্জরা হইব, ঠিক আছে? আমি একদম পোড়া পোড়া করে নেই। আর এদিক দিয়ে দেখেন আটা আমি গুলাইয়া রাইখা দিচ্ছি। এখন সিঙ্গারা ভাজবো কয়েকটা বাচ্চারা খাওয়ার জন্য। এই যে আপু ভাইয়েরা দেখেন সবজিটা একদম পোড়া পোড়া করে নিতেছি, ঠিক আছে? যত পোড়া পোড়া করবেন ততই সিঙ্গারা মজা, ঠিক আছে? একদম সবজির গায়ে পানি যেন না থাকে। এখন একটু মটরশুঁটিও দিয়ে দিব, হালকা একটু ভাপ দিয়ে রাখছি, মটরশুঁটিটা দিয়ে দিব। এই যে আপু ভাইয়েরা মটরশুঁটি দিছিলাম না, ভুলে গেছিলাম, পরে আবার মটরশুঁটি দিয়ে একদম পুরা পুরা করে নিছি সবজিটা। আর এই যে দেখেন আমি এখন সিঙ্গারা বানাবো, এটার ভিতরে এখন আমি পুরটা ভরবো।
মটরশুঁটি খাবো না। মিয়াও মিয়াও।
এই সবজিটা আছে না, একটু বেশি করে দিলেই ভালো হয়, বাচ্চারা খাইতে অনেক মজা পায়। ঠিক আছে, যত ভিতরে ঢুকাই দিবেন ততই সুন্দর হইব। এই যে দেখেন আমি অনেকগুলো বানাই নিছি ওদিক দিয়ে, আর এখন আপনাদের দেখাইলাম। বাসায় এইভাবে বাচ্চারা বানায় খাওয়াইবেন, ঠিক আছে? দোকান থেকে নাই না, বাচ্চারা এইভাবে বানায় খাওয়াইবেন। আপু ভাইয়েরা, আমার অনেক ঠান্ডা লাগছে তো এই কারণে আপনারা আমি ভালো করে দেখাইতে পারতেছি না, আমি একটু অসুস্থ। এই যে দেখেন কতগুলা বানাইছি, এই যে দেখছেন কতগুলা বানাই নিছি।
তুমি অসুস্থ, তুমি তো জানো না।
ময়দা বেশি করে দিয়ে দরকার দরকার ছিল নিচে। আচ্ছা, এই যে বানায় বানায় আমি রাখতেছি, এখন আমি ভাজবো। আর হঠাৎ করে কি আপু ভাইয়েরা জানেন, আমি কিন্তু সিলিন্ডারে রান্না করি, আমার সিলিন্ডার শেষ, এখন আমি একটা ইলেকট্রিক একটা ইয়ে আছে ওইটার মধ্যে আমি ভাজবো। এই যে আপু ভাইয়েরা দেখেন সিঙ্গারা ভাজতেছি, আর গরম গরম সিঙ্গারা সাবাব খাইতেছে, বুঝছেন? অনেকগুলা ভাজছি, আমরা সবাই খাইতেছি। আর এই যে বাকি কয়েকটা রয়ে গেছে ভাজা, আর সবগুলা ভাজা হইতেছে। আর এদিকে এই কি হইছে, উনি এইমাত্র ঘুম থেকে উঠে আইছে,
আমি খাবো।
খায়া দেখো তো, উনার এইমাত্র ঘুম ভাঙছে, কেমন হয়েছে দেখো তো।
আমা
গরম।
অনেক গরম কিন্তু,
আমা আমিও খাবো।
তুমি খাও, তোমার তো ওই পাশে দিয়ে রাখছে, আচ্ছা এই দিক থেকে খাও, সাবাব তোমার সাথে খাই বাবা।
খাও খাও, আসো।
সাবিয়া কিন্তু খাইছে এতক্ষণ না, কেমন হয়েছে সাবিয়া?
মজা।
মজা। একটু ইয়াটা দেখাও না, ভাঙার পরে ভিতরটা কেমন হয়েছে। এই যে দেখেন কিরকম হয়েছে,
দেখো
আমি এটা খাবো।
দেখছেন পুরটা একদম ঠাসা বড়া।
গরম।
আর মটরশুঁটিটা একটু দিতে একটু দেরি হয়ে গেছিলো, পরে আবার হালকা একটু সিদ্ধ করে দিয়ে দিছি।
এই জায়গা দেখাও না, এই জায়গা দেখাও।
এই যে দেখছেন, গরমের লাগে ধরতে পারতেছে না ছেলে, মাত্র ঘুম থেকে উঠটা মুখ দিয়ে এসে বসে গেল। সিঙ্গারা দেখলে তো ছেলে পাগল হয়ে যায় না, কিরকম হয়েছে ছেলে বলো তো?
হুম,
এই যে একটু মসমসা করে বাজছি, ধরা যান আপু ভাইরা, যেহেতু এদিক দিয়ে বাজতেছে আর ওদিক দিয়ে খাইতেছে না, অনেকগুলা খাইছি। আর এত ঠান্ডা লাগছে, গরম গরম সিঙ্গারা টমেটো সস দিয়ে ঝিং, অনেক মজা, ঠিক না?
অনেক মজা হয়েছে।
মজা হয়েছে।
হুম
উনি আব্বা যান, আব্বা যান এতক্ষণে ঘুম থেকে উঠে বলতেছে অনেক মজা হইছে। এই যে আপনারা যে সবজি বেশি একটা খাইতেছেন না আপনি, এই কারণে এই সবজি এই যে সিঙ্গারার ভিতরে ঢুকিয়ে গেছে, বুঝছেন?
হুম।
যাক, অনেক মজা হইলে ভালো কথা।
আর আজকে হঠাৎ করে আপু ভাইরা কি বিপদ দেখেন, আমার সবজিটা খালি রান্না হয়েছে, এরকম টাইমে আমার সিলিন্ডার শেষ, কি করি? তারপরে আবার এখন সিলিন্ডার কিন্তু এইমাত্র আবার নিয়ে আইসে আরেকজনে আইনা দিয়ে গেছে, ওই পাশের বিল্ডিংয়ের নিচতলায় সিলিন্ডার ইয়ে করে আমি ফোন করে বললা দিছে সিলিন্ডার দিয়ে গেছে। কিন্তু আমার যে বিপদটা গেল, তাড়াহুড়া করে আবার এটার মধ্যে দিয়ে দিছি। কড়ার মধ্যে দিলে কিন্তু অনেকগুলো একসাথে দিয়ে দিতে পারতাম। এটার মধ্যে ভাজা হয় সুন্দর, একদম আস্তে আস্তে ভাজা হয়।
আম্মু এটা নিবা? আম্মু এটা নিব নাকি?
হ্যাঁ নাও, ঠিক আছে আপু ভাইয়েরা, আমার সিঙ্গারা ভাজাও শেষ, আরেক দিক দিক দিয়া আমরা সবার খাওয়া শেষ।
আম্মু তো মুসি মুসি।
হ্যাঁ মোছো, এক হাতে সবজি কাইটা, এরপরে এত কিছু, এত অনেকগুলো সবজি ছিল, সবজি কাইটা কুইটা এরপরে সিঙ্গারা বানাইয়া ছেলেরা খাওয়াইলাম গরম গরম। এরকম আপনারাও বানাইয়া খাওয়াইবেন। দেখি একটু দেখাই, আমার ছেলেটা ঘুম থেকে উঠছে, আর এটা এত গরম ধরাও যাইতেছে না। এই যে আপু ভাইরা দেখেন একদম সেই হয়েছে, আমি অনেকগুলা খাইছি, আর খাইতে পারতেছি না। ঠিক আছে, আল্লাহ হাফেজ সবাই, আল্লাহ হাফেজ দিয়ে দাও।